तेरी दादी ने ब्राह्मण और बिल्लियों को मार से मना किया था, लेकिन किसी शेर से ना उलझने के बारे में बोलना भूल गई। জয় মা দুর্গা সাউন্ড প্রেজেন্ট বোকা থেকে।
Dinu Bhai music production.
ब्राह्मण और बिल्लियों को मारने से मना किया, लेकिन किसी शेर से ना उलझने के बारे में बोलना भूल गई।
Joy Ma Durga sound present Gogra থেকে।
ठीक से दिखाई नहीं दे रहा।
अगर जंगल में कोई जानवर दो कदम पीछे ले तो समझो शेर आया है, लेकिन जब शेर ही दो कदम पीछे ले तो समझो पुष्पा आ रहा है।
होंडा থেকে দিনু ভাই রিমিক্স।
আমরা পেয়ে গেছি অনেক দাদা ভাই আসছে। তোমরা কতক্ষণ আসছো?
আধ ঘন্টা আগে।
কে ভালো বাজাচ্ছে এখন পর্যন্ত?
আর কমপক্ষে দুজনই সমান, কিন্তু এখন পর্যন্ত এই এই এইদিকে সেটটা ভালো আছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, আর আরো আর এক দাদা ভাইকে জেনে নিচ্ছি কোনটা ভালো বাজাচ্ছে। ও বলছে মা রক্ষাকালী, এই দাদা ভাই বলছে জয় মা দুর্গা। তোমাদের কোনটা ভালো লাগছে তোমরা অতি অবশ্যই লাইক কমেন্টে জানাবে। আরও দেখে নিচ্ছি, আরও সব রয়েছে দাদা ভাইরা। কতক্ষণ আসছো? কোন সেটটা ভালো বাজাচ্ছে এখন পর্যন্ত? জয় মা দুর্গা বেশি বাজছে, মা রক্ষাকালী কি একটু কমতি হয়ে যাচ্ছে? কত মোটামুটি boxcompitionbabu.
নাম কি? রক্ষাকালীর প্রেসারটা বেশি আর কি, আর জয়মা দুর্গার সাউন্ডটা বেশি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত আরও রয়েছে, সবাইকে আমরা চেষ্টা করবো কভার করার জন্য। কতক্ষণ আসছেন এখানেতে?
হ্যাঁ, আসছে ঘন্টা দিনে হয়ে গেছে।
দু ঘন্টা একটানা দেখছেন?
হ্যাঁ, বন্ধ ছিল, খাওয়া দাওয়া ছিল, বন্ধ ছিল।
তারপর থেকে যতক্ষণ বাজেছে মোটামুটি মানে দুটো দু রকম ভাবে বাজছে, তাই তো? একটা প্রেসার বেশি, একটা সাউন্ড বেশি। তো
প্রেসারটা বেশি, কম কোনটা বুকের জোর ধাক্কাটা বেশি হচ্ছে।
আর রক্ষাকালী সাউন্ডটা বেশি,
তোমার জয়মা দুর্গা সাউন্ডটা বেশি আর কি, প্রেসারটা কম, রক্ষাকালী প্রেসারটা বেশি।
প্রেসারটা কম হচ্ছে। তো আরও আরও সব রয়েছে, আরও অনেক সব দাদা ভাইরা রয়েছে, প্রত্যেককে আমরা জিজ্ঞাসা করবো যতটা আমরা কভার করতে পারি। তো চলো দেখে নিই আরও এখানে অনেকগুলো ভাইরা রয়েছে। তোমরা কতক্ষণ আসছো?
এই আসছে,
এই আসছো। তুমি কতক্ষণ আসছো? একসাথে। তোমরা কতক্ষণ আসছো? মানে দুটো যখন চলছিল তখন তোমরা ছিলে? দেখো বুঝতে পারো না। তো এরা তো এই আসছে যেহেতু বলতে পারছে না কেমন বাজছে। তা আরও যারা রয়েছে তাদেরকে দেখ। বলছি কতক্ষণ আছে তোমরা?
আছি অনেকক্ষণ রয়েছি, এক ঘন্টার মতো।
অনেকক্ষণ।
তো এখন এখন পর্যন্ত কারা ভালো বাজিয়েছে?
হাই, এখন পর্যন্ত ভালো বাজছে মা রক্ষাকালী। মা রক্ষাকালী।
আর জয় জয় মা দুর্গা।
জয় বাজছে ঠিকই, কিন্তু জয় মা দুর্গা মা রক্ষাকালীকে পারবে না।
জয় মা দুর্গা ভালো বাজছে
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত। এই ছোট ভাইটাকে জিজ্ঞাসা করছি, তোমার মতে তোমার মতে কে ভালো বাজাচ্ছে এখন পর্যন্ত?
মা রক্ষাকালী, মা রক্ষাকালী, জয় মা দুর্গা ভালো বাজছে রে ভাই,
আমার মতে দুজনই ভালোই বাজাচ্ছে।
দুজনে সমান সমান সমান
জয় মা দুর্গা ভালো বাজছে,
জয় মা দুর্গা, জয় মা দুর্গা ভালোই
সমান।
জয় মা দুর্গা ভালো বাজছে,
পাইছে, বাজানো ভালো নয়, ভালোই বাজছে।
আর তোমার মতে
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা সেম বাজছে,
জয় মা দুর্গা ভালো বাজছে।
সেম, মানে হাড্ডা হাড্ডাহাড্ডি লড়াই।
হাড্ডাহাড্ডি চলছে, কিন্তু একটু লং লং জয় মা দুর্গা একটু লং করে গেলে মা রক্ষাকালী গেছে হেরে যাবে।
তো তোমার
এইটাই।
তো তোমাদের এখন কি দেখে মনে হচ্ছে কারা জিতবে?
অ্যাকচুয়ালি কাছে বাজলে জয় মা দুর্গা, লং
জয় মা দুর্গা। এখন যদি
আচ্ছা,
এ বাজলে মা রক্ষাকালী।
দেখতে পাচ্ছ বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত। তোমাদের কেমন লাগে, তোমাদের কেমন লাগে তোমরা অতি অবশ্যই কমেন্টে জানাবে।
কাছে হলে জয় মা দুর্গা,
আরও সব দাদা ভাইরা রয়েছে, জিজ্ঞাসা করছি।
ওকে, জয় মা দুর্গা ভালো বাজছে ভাই, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা ভালো বাইছে।
তো আরও দুটো দাদা ভাইকে পেয়েছি আমরা। তোমরা এখানে কতক্ষণ আছো?
কালী।
অনেকক্ষণ। তো দুটো সেটের মধ্যে কোনটা ভালো আছে? কোনটা ভালো আছে?
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা। মা রক্ষাকালী ভালো প্রসাদ দিতে পারেনি নাকি?
সেটা চালকই জানে আর ওরাই জানে।
তো দেখ,
এখন বাজাবে না পরে বাজাবে সেটা তো আমরা আর বলতে পারবো না, আমরা দেখতে আসছি।
আচ্ছা আচ্ছা, মানে যতক্ষণ আছে তখন মানে মনে হচ্ছে।
জয় মা দুর্গাই বাজছে।
তো বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত। এই দাদা ভাইকে জিজ্ঞাসা করে নিচ্ছি, তোমার মতে এখন পর্যন্ত কে ভালো বাজাচ্ছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিভিন্ন জনে বিভিন্ন রকম মতামত করছে, যার যেটা ভালো লাগছে বলছে। তো তোমাদের দুটোই তোমাদেরকে তো দেখাবো, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা অতি অবশ্যই কমেন্ট করবে। কতক্ষণ আছে এখানে?
আগে দিচ্ছে ইয়ে বাজার
কতক্ষণ আছে কতক্ষণ আসছো? অনেকক্ষণ এসে। কোনটা ভালো বাজিয়েছে? জয় মা দুর্গা।
সামনে লাগাবে নাকি?
জয় মা দুর্গা। কেন মা রক্ষাকালী কি পারেনি?
Hello guys,
কতক্ষণ কতক্ষণ চলছে কম্পিটিশন? ফাটাফাটি। দুটো সেটের মধ্যে কোনটা তোমাদের মধ্যে কোনটা ভালো বাজে? তো দেখতে পাচ্ছ এনারা প্রথম থেকেই রয়েছে, এনারা তো বলছে হাড্ডাহাড্ডি চলছে, কেউ বলছে জয় মা কালী, কেউ বলছে মা জয় মা দুর্গা। তো তোমাদের যেটা তোমরা শুনবে, শুনে তোমাদের যেটা ভালো লাগবে অতি অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের মতামত। এনারা তো প্রথম থেকে রয়েছে, এরা বলছে হাড্ডাহাড্ডি চলছে। তো লাস্ট কখন মানে জোরদার হবে আরো?
রাস্তায় যাওয়ার সময়
সেটা আর কতক্ষণ দেরি আছে?
তো গাড়িগুলো ব্যাক করছে, কিছুক্ষণ বাদেতে আবার লাগবে কম্পিটিশন, তখন দেখা যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আরও রয়েছে সব অনেকে। তোমরা দেখতেই পাচ্ছ জয় মা দুর্গা ভার্সেস মা রক্ষাকালী, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তো অনেকদিন অপেক্ষা করার পর আজ পয়লা জানুয়ারি তোমাদেরকে সে কম্পিটিশনটা দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট।
से मना किया था, लेकिन किसी गोगरा থেকে। দিনু ভাই রিমিক্স থেকে।
দাদাভাইকে পেয়ে গেছি আমরা। কতক্ষণ আসছো এখানে?
আসছি, প্রথম থেকেই আছি।
তো তোমার মতে কোন সেটটা ভালো বাজাচ্ছে এখন পর্যন্ত?
মোটামুটি দুটো সেটই খারাপ নয়, মানে হাড্ডাহাড্ডি আছে, মানে রক্ষাকালী একটু ভালোই বাজাচ্ছে, মানে বেসটা ওর ভালো আর কি।
হাড্ডা হাড্ডাহাড্ডি। আচ্ছা, জয় মা দুর্গা। হুম, জয় মা দুর্গা।
জয়মা দুর্গার বেসটা আর কি গায়ে লাগে না আর কি, মানে আরে বেসটা গায়ে লাগছে বুকে।
তো এখন এখন শেষ পর্যন্ত কি মনে হচ্ছে কে জিত জিতবে?
রক্ষাকালী শেষ পর্যন্ত মধ্যে রক্ষাকালী জিতবে, কারণ ডিজির একটু ফল্ট ছিল, এখন ডিজিটা এখন ঠিক করে দিচ্ছে।
আচ্ছা, তো ডিজি ঠিক হয়ে গেছে, চালু করে দিয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে দেখাবো এরপর হাড্ডাহাড্ডি, খুব হাড্ডাহাড্ডি চলবে একদম ফাইনাল রাউন্ডে। তো চলো আরও যদি কাউকে পাই কতক্ষণ আসো। তো তোমার মধ্যে কোন সেটটা এখন পর্যন্ত ভালো বাজিয়েছে? আচ্ছা ঠিক আছে, ও তো এই আসছে বলছে, বলতে পারছে না। এখানে কতক্ষণ আছো? তো তোমাদের মধ্যে কোন সেটটা ভালো বাজিয়েছে?
এখন বুঝে যাচ্ছে না
মানে দুটোই কি হাড্ডাহাড্ডি মনে হচ্ছে? কে জিতবে মনে হচ্ছে?
মনে হচ্ছে, কিছু মনে হয় না।
এখন কিছু বুঝতে পারছো না? না শেষ মানে ফাইনাল রাউন্ড হওয়ার না পর্যন্ত কিছু বোঝা যাবে না, তাই তো? ঠিক আছে, এবার দাদা ভাইরা ভাইরা সব ছোটো ছোটো ভাইরা আসছে কম্পিটিশন দেখার জন্য, এরা প্রথম থেকেই রয়েছে। তো বন্ধুরা তোমরা যারা ভিডিওটা দেখবে বা দেখছো, যদি ভিডিওটা কারা ভালো তোমাদের মধ্যে কারা ভালো বাজে অতি অবশ্যই কমেন্ট করবে। তো এখানে অনেকগুলো দাদা ভাইদেরকে পেয়েছি। তো তোমরা কতক্ষণ আছো এখানে?
বল বল কিছু বল।
কতক্ষণ আছো এখানে? তো
ঠিক আছে।
অনেকক্ষণ ধরে আছি আমরা।
তো তোমাদের মতে কোনটা এখন পর্যন্ত মানে ভালো বাজাচ্ছে?
রক্ষাকালী, রক্ষাকালী, রক্ষাকালী,
রক্ষাকালী, রক্ষাকালী আমাদের কাছে প্রথম থেকেই ভালো বাজছে। কোনো বালে সেট
রক্ষাকালী প্রথম থেকে ভালো বাজছে।
আর কত বছর রক্ষাকালী এখানে কত বছর আসছে?
রক্ষাকালী আর তিরিশ পড়ছিল, এবছর এবছর সমান সমান সাতখানা করে বক্স।
আর বছর হয়েছিল তিরিশ স্পিকার ছিল, তখন চল্লিশ ছিল, এবছর সমান সমান।
রক্ষাকালী এখন পর্যন্ত বলা যাচ্ছে যে আমাদের কাছে খুব সুন্দর বেজেছে।
আর জয় মা দুর্গা, জয় জয় মা দুর্গা
রক্ষাকালী এবছর সুন্দর বাজছে, সুন্দর।
জয় মা দুর্গা ও এখন পর্যন্ত মানে রক্ষাকালীর
দুর্গা বাজছে, খারাপ বাজেনি, তবে আর বছর এর থেকে ভালো বাজছে।
এই যে বলবি আর আর বল।
সামনে ঠেসতে পারছে না।
ফাইনাল রাউন্ডে ফাইনাল রাউন্ডে
এই সেটআপটা যেটা দেখছো এটা হচ্ছে, এটা দেখার মতন সেট, মানে বাজার নয়।
ফাইনাল রাউন্ড এবারেই হবে, এবারই দেখার।
নামটা বলো, সেটা নামটা বলো।
জয় মা দুর্গা এক নম্বর আছে রক্ষাকালী,
আর ফাইনাল ফাইনাল রাউন্ডে কে জিতবে মনে হচ্ছে তোমাদের মতে?
ফাইনাল মাল আছে রক্ষাকালী। ওর উপরে কোনো সেট এখন জন্ম হয়নি, কোনো সেট জন্ম হয় না রক্ষাকালীর উপরে কোনো সেট এখন হয়নি।
তো বন্ধুরা দেখতে তোমরা দেখ তোমরা দেখতেই পাচ্ছ তোমরা দেখতে পাচ্ছ এনাদের মতে রক্ষাকালী জিতবে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা তো থাকছি, যারা জিতবে তোমাদেরকে দেখাবো, তোমরা অতি অবশ্যই কমেন্ট করবে।
সেটাই সেটাই হচ্ছে দেখার, শেষ পর্যন্ত কি হচ্ছে।
রক্ষাকালী।
তো
এখানে আমি এক ঘন্টা হবে আসছি।
তো তোমাদের মতে এখন পর্যন্ত কে ভালো বাজাচ্ছে?
ভালো দুটোই মোটামুটি সমান সমান বাজছে, হাড্ডাহাড্ডি হচ্ছে, কিন্তু রক্ষাকালীর থেকে জয় মা দুর্গা আজকে একটু
হাড্ডা হাড্ডাহাড্ডি চলছে, কে জিতবে মনে হচ্ছে এখন পর্যন্ত?
মোটামুটি দুটোই সমান সমান হতে পারে, এটা
মানে ফার্স্ট সেকেন্ড থার্ডের কোনো ব্যাপার নেই।
না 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 না, দুটোই উনিশ বিশ।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন জনে বিভিন্ন রকম মতামত দিচ্ছে, তোমাদের যেটা মতামত থাকবে তোমরা অতি অবশ্যই কমেন্টে জানাবে। কতক্ষণ আছো এখানে? দেব এসছো।
না না এস
তো কে জিতবে মনে হচ্ছে এখন পর্যন্ত দেখে?
বোঝাচ্ছে না বাজাও।
মানে ফাইনাল রাউন্ড না হওয়া পর্যন্ত কিছু বুঝতে পারবে না।
হ্যাঁ সেটা তো।
দেখ মা কে এসেছে, দিনু ভাই রিমিক্স, ওন্দা থেকে।
तेरी दादी की प्रार्थना बिल्ली को मारने से मना किया है, लेकिन किसी शेर से ना उलझने के बारे में बोलना भूल गई।
জয় মা দুর্গা।
अब उनसे पंगा नहीं लेने का, अपना सामना करने के लिए जिगर चाहिए, जिगर।
জয় মা দুর্গা সাউন্ড প্রেজেন্ট ভোগড়া থেকে।
मामा, काली पीली दिमाग का दही मत कर। तुम लोग का अपना अपना फैमिली है। चुपचाप अपने घर के लिए निकलो और बीवी के आंचल में छुप जाओ। अब उनसे खेलने की कोशिश मत करो, ना खुद चैन से बैठूंगा ना तुम्हें बैठने दूंगा।
জয় মা দুর্গা সাউন্ড প্রেজেন্ট ভোগড়া থেকে।
किसी से मुकाबला करने के लिए
भाई म्यूजिक
Music Production.